আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতারকদের বাংলাদেশে আমরা শুধু শুনি কি হচ্ছে, হবে, হচ্ছে, হবে। প্রতারক ইউনূস ক্ষমতায় আসার পরে বাংলাদেশকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশ বানিয়ে দিবে, পৃথিবীর কাছে আমরা যাব না, পৃথিবী আমাদের কাছে আসবে। পৃথিবীর কাছে সে যায়নি, সে আমেরিকার কাছে গিয়েছে, আমেরিকার কাছে নানা রকমের তেল তুল বিক্রি করছে, আমেরিকা থেকে কিছু পাওয়ার চেষ্টা করেছে। আমেরিকা এখনও তারা বলে যাচ্ছে যে আমেরিকা তাদেরকে মুক্ত মানে কর মুক্তি সুবিধা দিবে বা কিছু একটা। এত এত মানে 15টা সম্ভবত বোয়িং 747 কিনা চুক্তি করেছে, বাংলাদেশের সামর্থ্যের বাইরে চুক্তিগুলো করেছে। আমেরিকা থেকে তেল গ্যাস কিনতেছে, আমেরিকা থেকে ভুট্টা কিনতেছে, গম কিনতেছে, নানা কিছুতে বাংলাদেশের অতিরিক্ত ব্যয় করছে আমেরিকা থেকে সুযোগ পাওয়ার জন্য। কিন্তু 1.5 বছর হয়ে গেল আমেরিকা থেকে কিছুই পায়নি। এবং গত সপ্তাহে মনে হয় ইউনূসের একজন উপদেষ্টা আছে, সে বলেছে যে আগামী লুৎফে সিদ্দিকী আগামী সপ্তাহে একটা ঘোষণা আসতে পারে। ইউনূস 2 সপ্তাহ আগে সম্ভবত তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুরকে মনে হয় আমেরিকাতে পাঠিয়েছিল। ওখান থেকেই সে প্রচার প্রচারণা দিয়ে শুরু করেছে যে বাংলাদেশ ট্যাক্সের যে ঝামেলা আছে সেটা থেকে বাংলাদেশ মুক্ত হবে। সুতরাং দেখতে পাচ্ছি গত 2 মাস ধরে আর গত 1 বছর ধরে তো আছে যে ইউনূস ম্যাজিকে সারা পৃথিবী অনেক কিছু বাংলাদেশ পেয়ে যাবে, কিন্তু 1.5 বছরের মধ্যে বাংলাদেশ কোথায় কি পেয়েছে আমরা কিন্তু কিছুই দেখি না। তার মানে হচ্ছে ইউনূস প্রতারক, বাংলাদেশের যারা যারা আছে ক্ষমতাতে তারা বড় একটা অংশ প্রতারক। তারা কিছু একটা হওয়ার আগে হচ্ছে, হবে, হবে, হবে করে তারা 54 বছর ধরে বাংলাদেশকে অপশাসন করেছে। এদিকে আমরা কি দেখতে পাই? দেখতে পাই যে ভারত এবং ইইউর মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি, তার মানে কেউ কারোর উপর কোনো রকম ট্যাক্স ইম্পোজ করবে না। তার মানে বাংলাদেশ এখন ইউরোপে যে পোশাক রপ্তানি করে সেটা বাংলাদেশ আর করতে পারবে না, আগের মতো করে করতে পারবে না। এখন ইউরোপের লোকজন কোন জায়গা থেকে কিনবে? ইন্ডিয়া থেকে কিনবে। কেন কিনবে? কারণ মুক্ত বাণিজ্য, কোনো ট্যাক্স নাই। তার মানে ভারত থেকে সব রকমের জিনিসপত্রগুলো ফ্রি ট্যাক্সে ইউরোপে চলে যাবে, বাংলাদেশ থেকে আর যাবে না। বাংলাদেশে বড় মার্কেট ছিল ইউরোপ ছিল আর আমেরিকা ছিল। এখন ইউরোপ আমেরিকা দুই জায়গাতেই বাংলাদেশের এই অবস্থা। তাহলে এটা কি বাংলাদেশের জন্য ভালো না খারাপ? বাংলাদেশের জন্য খারাপ। বাংলাদেশ দিন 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 খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। বাংলাদেশ ইকোনমি দিন দিন খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। 1 কোটি ডলারের, 1 ট্রিলিয়ন ডলারের ইকোনমি এবং 1 কোটি লোকের কর্মসংস্থান। তারেক জিয়ার যে বাগাডম্বর, তারেক জিয়া যে বাংলাদেশকে প্রতারণার যে প্রমিসগুলো করেছে, এগুলো হচ্ছে এই যে এই কাজটা যেটা, এই কাজটা হচ্ছে তার উপরে বিশাল একটা চপেটাঘাত। এবং বাংলাদেশ হাসিনার সময় স্থিতিশীল ছিল, সামনে তো স্থিতিশীলও থাকবে না। তার মানে যেটা দাঁড়াবে, বাংলাদেশের অন্ধকার ছাড়া আলোতে যাওয়ার আর কোনো সুযোগ নাই। অন্ধকার ছাড়া আলোতে যাওয়ার আর কোনো সুযোগ নাই। হচ্ছে, হবে, হবে করে তারা সব কিছু বলছে। যেমন বিএনপি তো হাজার রকমের প্রতিশ্রুতির ফুল জড়িয়ে দিচ্ছে, free family card, free health card, নানা রকমের কৃষক কার্ড, ছোটদের জন্য ক্ষুদ্র ঋণ, কত রকমের কিছু।
20,000 কিলোমিটার খাল খনন অথবা 25 কোটি গাছ, হিসাব করে দেখা যায় যে প্রতিদিন কয়েক হাজার কিলোমিটার খাল কাটতে হবে, কয়েক লক্ষ গাছ লাগাতে হবে। এবং যেটা দাঁড়াবে সেটা হচ্ছে গিয়ে এগুলা যে সাকসেস হবে না, এগুলা যে প্রতারণা, দিনে দুপুরে নির্জলা প্রতারণা, সেগুলো আমরা স্ট্যাটিস্টিক্সগুলোকে যদি একটু একটু সেকেন্ড লেভেলে যদি চিন্তা করি তাহলে দেখা যায় যে এগুলো সব নির্জলা প্রতারণা। সুতরাং এই যে এখন মাহদি আমিন বলে একজন আছে তারেকের উপদেষ্টা, সে বলেছে ফ্রি ইন্টারনেট দিবে, ফ্রি ইন্টারনেট দিবে। কখন দিবে? ক্ষমতায় আসলে। ফ্রি ইন্টারনেট সে কোত্থেকে দিবে? ফ্রি ইন্টারনেট কি সে, ইন্টারনেট কি সে বানায়? ইন্টারনেট তো কেউ সার্ভিস প্রোভাইড করে, সেই ইন্টারনেট কেন ফ্রি দিতে যাবে? সে কি বিজনেস করবে না? বিজনেস করবে না? বিজনেস কি মানুষ এমনি এমনি করে লস করার জন্য করে? তারা না হয় চাঁদাবাজি করে, মানে তারা না হয় মান্না সালোয়া খায় ফ্রি, জনগণের ট্যাক্সের টাকা লুটে পুটে তারা না হয় মান্না সালোয়া খায়। যারা বিজনেস করে তারা কি মান্না সালোয়া খায়? তাদের বিজনেস যদি 1 মাস লস করে, 2 মাস লস করে, 3 মাস পরে থেকে তাদের বিজনেসটাকে তারা গুটায় ফেলে। সুতরাং এই যে মান্না সালোয়ার যেই প্রতিশ্রুতিগুলা, free health card, free family card, free internet, 1 trillion ডলারের ইকোনমি, 1 কোটি লোকের কর্মসংস্থান, বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, হংকং হয়ে যাবে বাংলাদেশ, দুবাই হয়ে যাবে বাংলাদেশ, সিঙ্গাপুর, সুইজারল্যান্ড সব হয়ে যাবে। এগুলো হচ্ছে কি আমাদের প্রতারণার বিশাল বিশাল রকমের 54 বছরের যে প্রতারণা, সেই প্রতারণা। সুতরাং আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কি এই ভোটে প্রতারকদেরকে, যারা স্বীকৃত প্রতারক, যারা অলরেডি কার্যক্রমের মধ্যে দিয়ে যে প্ল্যানগুলো দিচ্ছে, I have a plan বলে যে প্ল্যানগুলো দিচ্ছে, প্রত্যেকটার মধ্যে কোনো রকম সেকেন্ড লেভেল নাই, প্রত্যেকটার মধ্যে ডিজাস্টার, ভুল ভুল আর ভুল, যেটা মানে একদম গর্তে ফেলানো ছাড়া বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। সেটা কি আমরা হতে দিব, নাকি আমরা 24-এর মতো করে 17 বছর তাদের উপর ডিপেন্ড করেছিলাম, তারা কিছু করতে পারেনি। ছাত্র জনতা এক হয়ে 24-এ গণ অভ্যুত্থান করেছে চাকরির জন্য। এখন এই যে যারা এখন 1 ট্রিলিয়ন ডলারের ইকোনমি মিথ্যা প্রতিশ্রুতির ফুল জড়িয়ে দিচ্ছে, তাদেরকে আমরা কেন বিশ্বাস করতে যাব? তাহলে পরিবর্তন অংশী হতে হলে আমাদেরকে যারা বাংলাদেশের পরিবর্তন করতে পারে, যারা বাংলাদেশের সমাজে পরিবর্তনের জন্য অংশী হয়েছে, যারা 54 বছর বাংলাদেশের জন্য কাজ করেছে, যারা গত 17 বছর বাংলাদেশে ছিল, পালিয়ে যায়নি, তাদেরকে আমাদের ক্ষমতায় আনতে হবে, তাদেরকে ক্ষমতায়িত করতে হবে। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।